হ্যালো বন্ধুরা, আমি শিপন ভিডিও। আজ আমি অবশ্যই আমরা বাইক, আমার পিছে আছে গরু মুরগি। তো আজ আমি আইনহারের একটা ছন্দ শুনাম। ছন্দটা হইলো যে তুমি দিবা কিছু, আমি দিয়াম কিছু, এর থেকে জন্ম নিব সুন্দর একটা শিশু। <laughs> এটাই বাস্তব। I love you.
I love you.
Hello guys, ten second back to back. আমি রাফিন্দা ভাইরাস চলে আসলাম ভাইরাল সেই শিপন ভাইয়ের বাড়িতে। শিপন ভাই, আপনি কিছু বলেন।
ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরাটা বন্ধ করুন। আপনি আমার তো পারমিশন নিছেন, আপনি আমার ভিডিও করতেছেন কেন? ক্যামেরা বন্ধ করুন।
ভাই, আমি একটা বড় মাপের ইউটিউবার, আমি আসছি আপনার ছোট্ট একটা ইন্টারভিউ নিতে।
না না না, আমি আমার ইন্টারভিউ দেই না। আমার ইন্টারভিউ নেওয়ার লাগলে আমার ম্যানেজার আছে, এর লগে নিয়ে কথা কইন। ম্যানেজার লগে কথা না কইলে আমি ইন্টারভিউ দিতাম না।
আপনার আবার ম্যানেজারও আছে?
আপনি তো কি তা কইন, আমি অত বড় একটা কন্ডম ক্রিয়েটর, আমার ম্যানেজার থাকতো না।
ভাই, এটা কন্ডম ক্রিয়েটর না, এটা কন্টেন্ট ক্রিয়েটর।
আমি হইছি ওয়ান টু ওয়ান পাস, কোনোদিন স্কুলে বারিন্দা তো গেছি না। আমি কি অত ইংলিশ ফিংলিশ বুঝি নাকি? ব্যাগটা আমার ম্যানেজার বুঝে। আমি অত বড় একটা সেলিব্রিটি, আর সামান্য একটা কন্ডম ক্রিয়েটরে আপনি আমার ভুল ধরেন। এই ভাই জানতো, আপনার আমি ইন্টারভিউ দেবো না, যান। একটু বাইরে লয়ে ছাড়তাম না, বাইতে এবার রয়েছে এরা জ্বালায় বাইতে থাকতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না। ইন্টারভিউ ইন্টারভিউ ট্যাগ আমার, আর আমি খালি বাইক বসে থাকবাম। আমার ইন্টারভিউ নেওয়ার লেগে আমার ম্যানেজার লগে গোপন মিটিং করার লাগবো। যে আমার ম্যানেজার লগে গোপন মিটিং করতে পারবো, হেই আমার ইন্টারভিউ নিতে পারবো, কারণ আমি এখন পাবলিকের ফিগার। এটাই বাস্তব। I love you. I high আইন হেন আবার কেডা?
শিপন ভাই, আমরা মাল্টিভি থেকে আসছি আপনার ছোট্ট একটা ইন্টারভিউ নিতে।
হালার একটা যাইতে না যাইতে আরেকটা পড়ছে। আপনি মাল্টি না যায়ন, আমি আইন হেন ইন্টারভিউ দিতাম না।
শিপন ভাই, have a relax. আপনার ম্যানেজারের সাথে গোপনে মিটিং করে আমরা আসছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এনারা কি জিগাবেন জিগান, আমি সব কথার উত্তর দিয়াম।
রিপন ভাই, আপনি কি বিয়ে শাদী করছেন?
না ভাই, বিয়ে শাদী তো করছি না, আর করলে তো আপনাকে মতন সাংঘাতিক করে জানাই করমু।
ভাই, আপনার ঘরে যে একটা মহিলা মানুষ দেখে এলাম, উনি তো কইলো উনি নাকি আপনার বউ।
এরে ধরা তো মনে খাই লাইলাম। আরে না না, এটা তো আমার বড় ভাইয়ের বউ, আমার বউ না।
ভাই, আপনার ভাইয়ের বউ তো আপনার ভাইয়ের ঘরে থাকবো, আপনার ঘরে কি করে?
এই মিয়া, আপনারা কি শিক্ষিত নাকি? এটা জয়েন্ট ফ্যামিলি, এটাও আপনারা বুঝুন না। হয়েছে কি, আমার ভাবি দিনে আমার ঘরে থাকে সারাদিন, আর রাইতে আমার ভাইয়ের ঘরে থাকে। এটাই বাস্তব। I love you.
Shipon ভাই, আমি শুনলাম আপনি নাকি আপনার বাপ মারা দেখাশোনা করেন না।
এই কেডা কয় আপনার করে এসব সত্যি কথা? আমি প্রত্যেকদিন বাজার যাওয়ার সময় একবার দিই, আওয়ার সময় একবার দিই। I love you, এটাই বাস্তব।
আরে শিপন ভাই, এই দেখা সেই দেখা না, আমি বলতে চাইতাছি আপনার বাপ মার তো বয়স হইছে, তাদের কি খরচপাতি কিছু দেন?
এই মিয়া, আপনারা সাংবাদিক বানাইছে কেটা? আপনারা আমার পার্সোনাল বিষয় সব পাবলিক করে দিতেছেন। আমি আমার পরিবারের কোনো বিষয় আমি মনে করেন সোশ্যাল মিডিয়াতে দিই না, আপনারা আমি ইন্টারভিউ দিতাম না। আপনারা জানছে জান, এটাই বাস্তব। I love you. Ha হা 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 জান।
দূর বালের কন্ডম ক্রিয়েটর হইছে। এই ভাই চলেন তো, এটা বাল ছেলে ইন্টারভিউ নিলে আরো চ্যানেল বাস্ট হয়ে যাইব গা।
দূর বেটা, আমি তোর আগেই কইছিলাম এরকম বালের ইন্টারভিউ নেওয়ার দরকার নাই। আর বালা কথা, গ্রামে ওয়াইফাই দিছে কেডা?
এটা তো ভাই আমার জানা নাই।
না জানলে আইলি কে? বারবার না করছে, বারবার না।
Hello guys, I am Shipon video. একটা ভাই প্রশ্ন করছে আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি? আমি কইয়াম আমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমার পরিবার। পরিবার যদি ঠিক থাকে, সবাই মিলে ভালো থাকতে পারলে এটাই সবচেয়ে বড় সাকসেস। পরিবার যদি ভালো থাকে তাহলে এর চেয়ে ভালো জিনিস, এর চেয়ে সাকসেসফুল বিষয় আর কোনো কিছু নাই। এটাই বাস্তব। I love you. হা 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 হা। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।